ইটালি এম্বাসি কেন পাসপোর্ট দিতে এত লেট করছে এবং তাদের জবাবদিহিতার জায়গাটা কোথায় এবং তারা কেন এসব বিষয়ে বেশি আলোচনা করতে চাচ্ছে না? এবং ইতালির ভিসা সম্পর্কে যারা ধারণা জ্ঞান রাখেন তারা বলতেছে তারা এই ব্যাপারে লজ্জিত এবং কতটা লজ্জিত তারা প্রত্যেকটা ইভেন্ট হোক বা কোনো যদি অনুষ্ঠান হয় সেক্ষেত্রে ইতালীয় রাষ্ট্রদূতের তাদের যে ভূমিকা, সেই ভূমিকা পালনের জন্য তারা লজ্জিত এবং বরাবরই আমরা শুনে যাচ্ছি। তো প্রথমত সমস্যাটা যে ইতালির এম্বাসিতে শুধু তা নয়, ইউরোপীয় প্রত্যেকটা এম্বাসিতে বর্তমানে এই সমস্যাটা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে পাসপোর্ট দিতে দেরি করাটা। এখন এই জিনিসটা কেন হচ্ছে যদি আমরা সর্বোপরি আলোচনা করি, প্রথমত তারা রিজন দিতেছে ডকুমেন্ট চেক। ডকুমেন্ট চেক করা মানে তাদের ডকুমেন্টে কোনো ভুল থাকা যাবে না এবং সেক্ষেত্রে তারা অনেক সময় নিতেছে সেটা যাচাই বাছাই করার জন্য। দ্বিতীয়ত অ্যাপ্লিকেন্টের ব্যাকগ্রাউন্ড চেক, এটা প্রত্যেকটা এম্বাসি করে থাকে। ইন্টারনাল আভ্যন্তরীণ ব্যাপারে তারা কিভাবে তাদের একটা অ্যাপ্লিকেন্টের ব্যাকগ্রাউন্ড চেক করে তারা কিন্তু বলবে না। তো সেক্ষেত্রে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের ব্যাকগ্রাউন্ড চেক করার জন্য তারা বিভিন্ন ইন্টারনাল সোর্স আছে তাদের, সেক্ষেত্রে কিন্তু তারা সময় নিতে পারে। এখন প্রবলেমটা তখনই দাঁড়ায় যখন এই ব্যাকগ্রাউন্ড চেকের নামে অনেক সময় ব্যয় করা হয়। সেক্ষেত্রে কিন্তু এই 2 নম্বরের রিজনও রয়েছে অ্যাপ্লিকেন্টদের পাসপোর্ট দেরিতে দেওয়ার। থার্ড যে কারণটা তারা বলছিল যে আবেদনকারীর সংখ্যা, মানে এবছর যে আবেদনকারীর সংখ্যা হয়েছে তাদের ধারণার বাইরে বা আউট অফ the syllabus ছিল, যে কারণে তারা বলতেছে যে তাদের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি থেকেও মানে কয়েক গুণ আবেদন পড়ছে। সেক্ষেত্রে তারা একটু হিমশিম খেয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে তাদের তাড়াতাড়ি পাসপোর্ট দেওয়াটা তাদের কাছে একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যেটা কিনা তারা আমাদের উপদেষ্টা বলেন এবং তারা আলোচনা করছিল এবং তারা বলছে যে তাদের এর জন্য তারা খুবই লজ্জিত, বারবার এই কথা বলতেছে। তো একটা কতটা পর্যায়ে গেলে যখন একটা রাষ্ট্রদূত এসব কথা বলতে পারে, তো আপনাকে সেটা বুঝতে হবে, ঠিক আছে? তো থার্ডে গেলে হচ্ছে আবেদনের সংখ্যা। চতুর্থ নম্বর রিজন তারা দিয়েছে হচ্ছে ফেক নুলস্তা, ফেক ওয়ার্ক পারমিট। যদিও আমি এখানে চতুর্থ রাখলাম কারণ এই কারণটা হচ্ছে মেইন কাউন্টার ফেট হিসেবে ধরা হচ্ছে, কারণ হচ্ছে যত ফেক নুলস্তা ধরা পড়বে ততই নাকি সবকিছু দেরিতে হবে। এখানে একটা ফাঁক ফোকর রয়েই যায়, because যদি এটা নুলস্থা ফেক হয়ে থাকে তাহলে কতটা দেরি হবে, কেন সে অন্য যারা রিয়েল নুলস্থা দিচ্ছে কেন সেটা বেয়ার করবে, যেহেতু তাদের ক্ষেত্রে এটার মতো হাত নেই এসব ব্যাপারে, তো তারা কেন এই চাপটা নেবে সেটা আমার প্রশ্ন। পঞ্চম যে কারণটা, এটা সম্ভবত ইটালির রাষ্ট্রদূত নিজেই বলছে যে তাদের স্টাফ, এই স্টাফদের ব্যাপারে তারা রিজনটা দিতেছে যে তাদের পর্যাপ্ত স্টাফ নেই, কনসুলার স্টাফ যেটা বলে, কনসুলার স্টাফের বড়ই অভাব তাদের এম্বাসিতে। তো সেক্ষেত্রে তারা এখন অনেক আগেই বলছে যে তারা হয়তোবা ইটালীয় সরকারের কাছে তারা আবেদন করবে তাদের স্টাফ বাড়ানোর জন্য, এবং তার এখন সেই প্রকৃতিটা কি এবং কতটুকু স্টাফ তারা বাড়িয়েছে তাও কিন্তু আমরা জানি না। সো 6 নাম্বার আরেকটা কারণ হচ্ছে প্রশাসনিক যে নিয়ম কানুন, মানে ইতালীয় আভ্যন্তরীণ ব্যাপারে বা এম্বাসির যে প্রশাসনিক নিয়ম কানুনগুলো আছে সেটা কিন্তু তার ইতালীয় সরকারের আন্ডারেই চলে, সেটা কিন্তু আর বাংলাদেশের আন্ডারে চলে না। আর এটার মধ্যে হস্তক্ষেপ দেওয়াও কিন্তু কোনো দেশেই সেটা পছন্দ করবে না, because internal matter is internal matter. সেক্ষেত্রে কিন্তু বারবারই দেখবেন অনেকের কাছে যদি এই বিষয়ে আলোচনা করতে যান, অনেকেই এই কথাটি পাশ কাটিয়ে যাবে, because এটা আসলেই একটা দেশের ইন্টারনাল ব্যাপার, সে হিসাবে কিন্তু আমাদের কিছু করার নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, যখন আপনার নিজস্ব পাসপোর্ট 1 বছর 1.5 বছর জমা রাখবে, তখনই কিন্তু এটা এক ধরনের আইন লঙ্ঘন ব্যাপার হয়ে দাঁড়াবে, এর যত এটা আভ্যন্তরীণ হোক, because এইটা কখনোই কাম্য না 1 থেকে 1.5 বছর কারো পাসপোর্ট আটকিয়ে রাখা।